বাংলাদেশ ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ব্যাংকের 17ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের তো হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ A to Z বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তা দেখতে পারছেন এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো দেখতে পারছেন যারা আমাদের ফেসবুক পেজ লিঙ্কের মাধ্যমে আর কে আসতে পারছেন না তারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আপনার যদি এই ভিডিওটি দেখতে সময় যদি না থেকে থাকে তাহলে আপনি ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেবেন, তাহলে পরবর্তী সময় আপনি এই ভিডিওটা দেখতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় মতিঝিল ঢাকা, দেখতে পাচ্ছেন 17ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত the security printing corporation Bangladesh limited Gazipur নিম্নোক্ত পদসমূহের নির্ধারিত বেতন স্কেল প্রচলিত বৃদ্ধি অনুযায়ী পদীয় অন্য অন্য সুবিধাদি স্থায়ীভাবে নিয়োগ প্যানেলের প্রস্তুতের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের আবেদনের জন্য আবশ্যকীয় শিক্ষাগত যোগ্যতা ও বেতন স্কেল ও প্রয়োজনীয় তথ্যাদি প্রদত্ত হলো। দেখতে পাচ্ছেন এখানে সহকারী ব্যবস্থাপক জেনারেল পদসংখ্যা 3টি, নবমতম গ্রেড 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক আইসি পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, দেখতে পাচ্ছেন এটার জন্য বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার জন্য দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তার সহকারী ব্যবস্থাপক উৎপাদন পদের সংখ্যা 3টি, নবমতম গ্রেড আর বেতন স্কেল দেখতে পাচ্ছেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্রকৌশল, তড়িৎ এবং শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমান ডিগ্রি MA AMEE IE এর A B সেকশনে পাস এবং সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী যে কোনো দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে।
তারপর দেখতে পাচ্ছেন এখানে সহকারী ব্যবস্থাপক এক্সামিনার দেখতে এক্সামিনেশন পদের সংখ্যা 1টি, নবমতম গ্রেড। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপর নিরাপত্তা কর্মকর্তা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো এক দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে এবং সেনাবাহিনীর জিসিও সমান পদ থাকতে হবে এবং অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিসার জেনারেল পদের সংখ্যা 3টি, দশমতম গ্রেড 16,000 টাকা থেকে 38,640 টাকা। অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e-commerce entrepreneurship training programme, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। দ্রুত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী, দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। তারপর সহকারী কারিগরি কর্মকর্তা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি, আর বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশমতম গ্রেডের, diploma in graphic arts painting technology degree সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান পদের সংখ্যা একটি, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী এইচএসসি গ্রাফিক্স আর্টিস্টে ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান গবেষণার মান ও নিয়ন্ত্রণ পদের সংখ্যা একটি, 16তম গ্রেড বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ ন্যূনতম এইচএসসি পাস। তারপর টেকনিশিয়ান মেকানিক্যাল পদের সংখ্যা 2টি, 16তম গ্রেড পদের সংখ্যা বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কারিগরি যোগ্যতা সহ যুব উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান যন্ত্রকৌশলের বিষয়ে ৬ মাস মেয়াদি টেট কোর্স থাকতে হবে। তারপর টেকনিশিয়ান বিদ্যুৎ পদসংখ্যা ২টি, ১৬তম গেট পদসংখ্যা। আর দেখতে পাচ্ছেন এখানে স্বীকৃত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমান আর কি দেখতে পাচ্ছেন এইচএসসি সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। কারিগরি বোর্ড হতে যাবে এবং যুব উন্নয়ন অধিদপ্তর হইতে আর কি ইনস্টিটিউট প্রতিষ্ঠান থেকে তড়িৎ কৌশলে ৬ মাস মেয়াদী টেট কোর্স থাকতে হবে। তারপর টেকনিশিয়ান সিভিল পদসংখ্যা একটি, ১৬তম গেট পদসংখ্যা একটি, এটা হচ্ছে বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ এইচএসসি সমান শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড ও যুব উন্নয়ন অধিদপ্তরের আওতাধীন ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে পৌরকৌশল বিষয়ে ৬ মাসের টেট কোর্স পাস। তারপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউটর পদসংখ্যা 3টি, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। পরীক্ষায় ন্যূনতম দেখতে পাচ্ছেন এসএসসি সমান পরীক্ষার যোগ্যতা। তারপর জুনিয়র টেকনিশিয়ান পদসংখ্যা 3টি, উৎপাদন নিয়ন্ত্রণ, এটা ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান পদসংখ্যা 2টি, ২০তম গ্রেড, এটা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এসএসসি সমান পাস। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান গবেষণা মান নিয়ন্ত্রণ পদসংখ্যা 5টি, ২০তম গেট, তারপরে এটার জন্য এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র টেকনিশিয়ান পদসংখ্যা 3টি মেকানিক্যাল বিভাগের, এটা হচ্ছে এসএসসি সমান পাস, যন্ত্রকৌশল বিষয় এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। অর্থাৎ যারা এসএসসি আর কি ভোকেশনাল নেই তারাও আবেদন করতে পারবে, কিন্তু যারা ভোকেশনাল রয়েছে তারা অগ্রাধিকার পাবে। তো দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ পদসংখ্যা 2টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এসএসসি সমান পাস, তড়িৎ কৌশলের বিষয় এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটির দেখতে পাচ্ছেন পদসংখ্যা 2টি, ২০তম গ্রেড, এটার জন্য এসএসসি সমান পাস, যন্ত্রকৌশল বিষয় এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। তারপর জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন পদসংখ্যা 15টি, ২০তম গ্রেড পদ এসএসসি সমান পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে এসএসসি ভোকেশনাল অগ্রাধিকার পাবে। তারপর জুনিয়র কেয়ারটেকার, এটা হচ্ছে পিয়ন নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র কেয়ারটেকার ক্লিনার নেবে 10 জন। তারপর হচ্ছে জুনিয়র কেয়ারটেকার মালি নেবে 3 জন। টোটালি হচ্ছে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এসএসসি সমান পাশ হলে আবেদন করতে পারবেন। এখন বিষয় হচ্ছে আবেদনের ক্ষেত্রে শর্তাবলী এবং আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ সেটা আপনারা কবে থেকে আর কি এটা আবেদন করতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 14 থেকে 23 নং ক্রমিক নং পদের পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল পদের ক্ষেত্রে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী সমান গ্রহণযোগ্য নয়। অর্থাৎ 14 থেকে 23 নং আর কি অবশিষ্ট পদ ব্যতীত আর কি তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়। তাই দেখতে পাচ্ছেন আবেদনের দাখিলের সময়সীমা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 21/10/2024 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করতে হবে। এবং ফি প্রদান দেখতে পাচ্ছেন পেমেন্ট গেটওয়ে দেখতে পাচ্ছেন 24/10/2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 পর্যন্ত আপনারা দিতে পারবেন আর কি এই টাকাটা প্রদান করতে পারবেন। আবেদন ফি অফারের যোগ্য 200 টাকা বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে গ্রেড যে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি ফলাফলের ভিত্তিতে প্রচলিত জিপিএর বিপরীতে প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয় বিভাগ শ্রেণীর রূপ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো এগুলো অনুসারে আপনাদেরকে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো দেখে শুনে তারপরে আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি কথা, বাংলাদেশ ব্যাংকে যাদের সিভি করা নেই তাদেরকে সিভি তৈরি করতে হবে। সিভি তৈরি করার পরে আপনাদেরকে এই আবেদনটা করতে হবে। সিভি না করলে আপনারা আবেদন করতে পারবেন না। আর সিভি করার সময় অবশ্যই সতর্কতার দিক অবলম্বন করুন, কারণ পরবর্তী সময় আপনাদেরকে এই সিভিটার মাধ্যমে অন্য অন্য সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেল।